Audio Jungle.
হ্যাঁ চলে। না না, যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না, এই বাবা, কেউ যাবে না, কেউ যাবে না।
লাইভ অন করো, ফোন করে সবাইকে।
মঞ্চে গিয়ে বাংলাদেশের অভ্যুত্থানের কথা টেনে নিয়ে এসে বারবার বলছে, এটা কি উনি কি আতঙ্কে রয়েছেন যে ওরকম কিছু হতে?
বিকাশ দা একটু এগিয়ে আসবেন, বিকাশ দা, বিকাশ দা একটু এগিয়ে আসুন না, একটু এগিয়ে আসুন।
উনি যে আতঙ্কে আছেন এটা তো আপনারা বুঝতেই পারছেন, এটা প্রশ্ন করার তো প্রয়োজন নেই। উনি আতঙ্কে আছেন, উনি বিপদগ্রস্ত, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে ওর আচরণে, কথাবার্তায়।
আজকে কি কথা হলো বিকাশ দা?
না না, পরিবারের সঙ্গে একটা পারস্পরিক যোগাযোগ থাকা দরকার তো। আমি ওদের সিনিয়র কাউন্সিল, ওদের আশ্বস্ত করলাম কি হচ্ছে না হচ্ছে জানতে চাইছিলেন, আর কিছুই না।
কিন্তু ওনারা তো ধৈর্য হারিয়ে ফেলছেন, অনেকদিন হয়ে গেল তদন্তে,
ধৈর্য হারাবার জন্য আপনারা উৎসাহিত করছেন, এত প্রচার হলে পরে মানুষ ধৈর্য হারিয়ে ফেলে। তদন্ত হচ্ছে, তদন্ত হতে সময় লাগে, পুলিশের পক্ষে সমস্ত কিছু খুঁজে বার করে তদন্তকে এক এক জায়গায় নিয়ে আসতে সময় লাগবে।
কিন্তু সিবিআই তো এখন তদন্ত।
হ্যাঁ, সিবিআই তো পুলিশই, সিবিআই তো অন্য কিছু না।
তাহলে আপনি বললেন পরিবারকে,
সিবিআই এর উপরে একটু নিরাশ নির্যাতিতার বাবা যেরকম বলছে বারবার, যতটা আশা করেছিল সেইভাবে তদন্ত এগোচ্ছে না।
হ্যাঁ, সেই আশাটা যেটা হচ্ছে সেটা ওরা তো সাধারণভাবে তদন্তের বিষয়টা জানেন না। ওরা যে কোনো, আমি যে আমার সন্তান হারাতে একই রকম ব্যাকুল হতাম, তা নিয়ে এত ব্যাকুলতার জন্যই ওদের মনে হচ্ছে। কিন্তু লাগবে, তদন্ত হচ্ছে, সুপ্রিম কোর্টে পাঁচ তারিখ আছে, সেখানেই বিচার করবো আমরা তদন্ত কীভাবে,
কিন্তু রাজ্য সরকার তো স্বাস্থ্য দপ্তরের কর্তাদেরকে আড়াল করার মরিয়া চেষ্টা চালাচ্ছে, তার মাঝখানে তদন্ত কিভাবে এগোবে?
সেটাই তদন্তকারী সংস্থার কাজ, সেই কাজটাই ওরা করবেন।
মানে সন্দীপ ঘোষকে দীর্ঘ জেরা করা হলো, কিন্তু এখনো কোনো ফলাফল নেই, সেটা তো সবাই হতাশ হয়ে গেছে।
এটা কি গাছের আম নাকি যে পেরে নিলাম? এই ধরনের এত বড় একটা খুনের তদন্তে অনেক কিছু বিশ্লেষণ করতে হয়, অনেক জিজ্ঞাসাবাদ করতে হয়। তদন্ত মানে গ্রেপ্তার নয়, এটা ভুল ধারণা আমাদের সমাজে হয়ে গেছে যে গ্রেপ্তার করলে হলো, তা নয়। সিবিআই আমরা ভরসা রাখি, ভারতবর্ষের প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা তদন্ত যে অর্থে হয় সে অর্থে কাজ করছেন।
তাহলে কি
Thank you.
দাদা দাদা একটু হিন্দিতে।
পরিবারকে ধৈর্য ধরার পরামর্শ দিলেন?
পরিবারকে বললাম যে আপনারা ধৈর্য ধরুন, আইন ঠিকমতো কার্যকর হবে, তার জন্য ধৈর্য ধরতে হবে। আসলে এত মিডিয়ার প্রচার, এত মানুষ এত কথা বলছেন, ওরা বিভ্রান্ত হয়ে পড়ছেন, আর কিছুই না। ঠিক আছে।
দাদা ক্যা বাত হুই?
রাজ্য সরকারও তো বিভ্রান্ত।
Audio Jungle.